তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। পুরনো বন্ধু, নতুন বন্ধুদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ফার্স্টেই আমি চলে এসেছি আমার ঘরে। আমার ঘরে আজকে খাট, ফার্নিচার যা যা আছে সমস্ত কিছু মুছবো। দুদিন মোছা হয়নি, তো সেই জন্য দেখছি ভালোই ধুলো পড়েছে। দুদিনে ভালোই ধুলো পড়েছে। একদম ধুলো না থাকলেও মুছতে ভালো লাগে না, আবার ধুলো পড়ে গেলেও মুছতে ভালো লাগে না। তা যাই হোক, মুছতে তো হবেই, মুছি। খাটের তিন পাশ তো মোছা হয়ে গেছে, তো এবার আমি শোকেসটা মুছে নিচ্ছি। আজকে ভাবছি জানলাটাও মুছবো। তোমাদের সাথে একদিন বলছিলাম না যে এই সাইডের রাইট সাইডের জানলাটা মুছেছি, লেফট সাইডের জানলাটা মোছা হয়নি, ওটা একদিন মুছবো। তো ভুলেই গেছিলাম আমি, 2-4 দিন মনেই ছিল না আমার। তো সেই জন্য ভাবছি আজকে আমি জানলাটা মুছবো। আগে আগে মনে করে রাখছি যে জানলাটা যেন মুছতে ভুলে না যাই। তো নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা লাইক কমেন্ট শেয়ার করনি তারা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো আমি একদিন গল্পে বলছিলাম না যে আমার এই ফটোটা আমার এক বান্ধবী আমাকে গিফট করেছে অনলাইন থেকে নিয়ে। তো সেই কথাটা যতবার আমি এই মুছি ততবারই না তার কথা মনে পড়ে, কিন্তু সে না এখন কথা বলে না আমার সাথে। তো কথা না বললেও সে মাঝে মাঝে ওরকমই করে, আমি বারবার তার সাথে সেজে কথা বলবো, তারপর সে কথা বলবে। তো বারবার তো এটা সম্ভব হয় না। তো তার কথা মনে পড়ে, তাকে ভালোও লাগে। তো দেখো আমি আলনাটা মুছে নিচ্ছি, আলনাটা তো মোছা হয়েও গেছে। এবার চলে এসেছি ড্রেসিং টেবিল মুছতে। ড্রেসিং টেবিলটাতেও ভালো ধুলো পড়েছে, তো ধুলোগুলো মুছে নেবো। আর এই মানি প্ল্যান্টের ফুলদানিটাও ভালো করে মুছে নেব। কাপড়টা তো নোংরা হয়ে যাচ্ছে, কাপড়টা বারবার আমি উল্টে পাল্টে নিয়ে নিয়ে মুছছি। তো ড্রেসিং টেবিল তো মুছে নেওয়া হয়ে যাচ্ছে, এবার আলমারিটা মুছবো। আলমারিটা তো মুছতে আমার একটুও ভালো লাগে না, তোমাদের সাথে তো আগেও বলেছি যে আলমারিটা রং করা হয়নি, সেই জন্য আর পুরনো হয়ে গেছে, তো সেই জন্য আর ভালো লাগছে না আমার। কবে রং করবো কি জানি। আলমারিটা রং করবো না, একবারে চেঞ্জই করে নেবো। তবে দেরি হচ্ছে যখন, তখন একবারে চেঞ্জই করে নেবো, আর কালার করার দরকার নেই। তো এবার চলে এসেছি জানলায়। জানলার গ্রিলগুলো ভালো করে মুছে নিচ্ছি, অনেক দিন মোছা হয়নি সেই জন্য ধুলো পড়েছে, তো ভালোই ধুলো পড়েছে। এই পাশটা, এই সাইডটা মুছে নিই, তারপর আমি যাব ওই সাইডে।
তো ওই সাইড তো মোছা হয়ে গেছে, এই সাইডটা মুছছি। তো এই কাজগুলো না আমার রাতের বেলা ছাড়া দিনের বেলা আর টাইম পাই না। আমি অনেক কাজ থাকে, সেগুলো সেরে তারপরে র্যাবিট আছে, ফুল গাছ আছে, তাদেরকে সেদিকটাও দেখতে হয়, সেই কাচাকুচোও থাকে, সেই সমস্ত সব সেরে তারপর আর আমার এগুলো করার টাইম হয় না। তো সেই জন্য আমার এইসবগুলো ফার্নিচার মোছা, জানলা মোছা, ঘর গোছানো, ঘর তো দিনের বেলাতেও গোছাই, তবুও নষ্ট হয়ে যায়, থাকে না সেই রকম ঘর গোছানো। তো সেই জন্য রাতের বেলায় ভালো করে গুছিয়ে নিই। রাতের বেলা বলতে সন্ধ্যের পরে, সন্ধেবেলা টিফিন টিফিন হয়ে যাওয়ার পরে, তোমরা তো জানোই সেটা। তো ওই ঘর তো কমপ্লিট হলো, এবার চলে এসেছি মেয়ের ঘরে। মেয়ের ঘর মুছে তারপর গুছিয়ে রেখে তারপর যাব ডাইনিংয়ে। মেয়ের ঘরে এলে না এলো পাথারি কাজ হয়ে যায়। খাটের এই সাইডটা মুছতে মুছতে খাটটাও গুছাতে শুরু করে দিই, তারপরে আবার ওই সাইডটা মুছি। তো এরকমভাবে কাজ হয়ে যায় ওর ঘরে। তো দেখো এবার চলে এসেছি শোকেসটার উপরে। শোকেসটা তো শোকেস না, এটা ড্রেসিং টেবিল, আয়নাটা লাগানো হয়নি। তো এইখানে তো এমনি গোছানোই আছে, একটু মুছে নিলাম আর হয়ে গেল। আর খাটের এই সাইডটা তো মোছা হয়নি, তোমাদের তো বললাম যে খাটের একটা সাইড মুছে তারপরে আবার খাটের চাদরটা ঠিক করে নিই, তারপরে আবার আরেকটা সাইড মুছি। একবারে পুরো খাট মুছে তারপরে চাদর টাদর ঠিক করা এরকমভাবে সবসময় হয় না। তো এই খাট মোছা হয়ে গেলে এবার দরজাটা ধরবো, দরজাটাও মুছে নেবো। দরজাটাও 3-4 দিন মোছা হয়নি। দরজাটা আমি মুছি না রোজ, ওই ফার্নিচার মুছি যখন তখন এগুলো সাথে দরজাটাও মুছে নিই। তো এবার আমি দরজাটা মুছে নেব। দরজাটা মোছা হয়ে গেলে তারপর যাব ডাইনিংয়ে। ডাইনিংয়ে সেরকম কোনো কাজ নেই, সোফাটা সেই বিকেল থেকেই গোছানো আছে, আর একটু ওলট পালট হয়নি আজকে। তো ফ্রিজটা মুছে নিলে আমার হয়ে যাবে আজকে। আর এই দেখো এদিকে দেখো ডাইনিং টেবিলটা অনেক দিন ধরে ভাবছি, মানে অনেক দিন বলতে কয়েকদিন ধরে ভাবছি আমি একটু ভালো করে মুছবো, কসবাইট দিয়ে কলিন দিয়ে মুছবো, তো সেটা আর হয়ে উঠছে না। তো নতুন বন্ধু পুরনো বন্ধু আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।